আসসালামু আলাইকুম। নতুন ডিজাইন জমজম সবগুলো থাকবে আজকে নতুন ডিজাইন। যারা যারা ভিডিও দেখতেছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, জমজম থাকবে নতুন ডিজাইন এবং এটার দামটা আমি বলে দেবো ইনশাআল্লাহ। নতুন আঙ্গিকের নতুন কালার নতুন ডিজাইন থাকবে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে জমজম থ্রি পিস ইনশাআল্লাহ। দেখেন এটা জামাটা দেওয়া, এটা হচ্ছে জামাটা। আলহামদুলিল্লাহ সব থেকে সেরা মানে যে জমজম এ গ্রেড আছে ওইটা দিচ্ছি আমরা একেবারে কম দামে, সব থেকে কম দামে দিচ্ছি আমরা আপনাদেরকে এই জমজম ড্রেস। এটা ছিল জামাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে এবং বহরটা মাশাআল্লাহ অনেক বড় বহর থাকবে। মানে এমনিতে লংটা কিন্তু অনেক বড় আছে, পাঁচ হাত, বহরটা কিন্তু অনেক বড় আছে। এগুলো নামাজ ওড়না হবে জমজম সুইস লোন। এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। প্রাইসটা তো অবশ্যই অবশ্যই বলে দিচ্ছি, এর আগে বলতেছি এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই ভালো মানের একটা সালোয়ার কাপড় দেওয়া আছে, রং কস গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন। এই জমজমের প্রাইস দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, জমজম এ গ্রেড মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। যেই প্রাইসটা যেই দামটা আপনি কোথাও পাচ্ছেন না, এই দামে এ গ্রেড জমজম আপনাকে কেউ দিবে না, যদিও দেয় তাহলে এই গ্রেড দিতে পারবেন না। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, আরও একটা ড্রেস। বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, জামার স্ক্রিনশট রাখলে আমার জন্য সুবিধা হয়। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় থাকবে, দেখেন অনেক বড় ওড়নাগুলো থাকবে। আলহামদুলিল্লাহ সেরা মানের ডিজাইন, সেরা মানের কালার কিন্তু আজকে দেখবেন একবার শেষ পর্যন্ত নতুন ডিজাইন। আজকে ভিডিও যা যারা দেখবেন শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো থাকবে নতুন ডিজাইন, নতুন আঙ্গিকে এগুলো নেওয়া হয়েছে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, কত সুন্দর ড্রেস এগুলো দেখেন, কত চমৎকার ড্রেসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে আপনাদেরকে পাইকারিতে, শুধুমাত্র পাইকারি, আমরা কিন্তু খুচরা সেল করি না। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ আমরা খুচরা বিক্রয় করি না। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। আজকের কালারগুলো সব হচ্ছে মানে ডিপ কালার, ঠিক আছে? যেই কালার অনেকে বলে না ভাই আমরা ডার্ক কালার দেন, ঠিক আছে, কড়া কালার দেন, যে হ্যাঁ ওই যে আমার মানে হালকা কালারগুলো চলে না, ঠিক আছে, কালারফুল ড্রেস দেন। আজকে কিন্তু সবগুলো কালারফুল ড্রেস থাকবে, সব থাকবে কালারফুল ড্রেসের মধ্যে, ওড়না জামা সালোয়ার সবগুলো থাকবে আলহামদুলিল্লাহ এই গ্রেডের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। দেখেন ভাই কালার কি, ডিজাইন কি, এই ডিজাইন এই কালারগুলো দেখলে অবশ্যই কাস্টমার নিতে আগ্রহ প্রকাশ করবে। যারা যারা খুচরা বিক্রি করেন বা পাইকারি নিয়ে পাইকারি সেল করেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দিচ্ছি একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো আপনাদের হাতে রিজনেবল একটা প্রাইসে। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি বা শোরুম ভিজিট করতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বিভিন্ন রকম ড্রেস, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র জমজম নয়, কালামকারী মালহার আছে, আমাদের প্রিমিয়াম হুর কালেকশন আছে, কারিজমা কোকো প্রিন্ট আছে, আপনার জয়পুরি প্যাটেলস, এরপর আছে আমাদের ফাইন কটন বাটিকের বিভিন্ন রকম কালেকশন আছে আমাদের কাছে। আসবেন ইনশাল্লাহ, একসাথে নিচে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকম প্রোডাক্ট আমাদের কাছ থেকে। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কারণ আমরা সরাসরি কারখানা থেকে কাপড় দিচ্ছি আপনাদেরকে।
আপনি দোকানে এসে কিংবা ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা আমাদের কাছ থেকে করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, অনেকগুলো ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন। অনেকগুলো ড্রেস দেখবেন আজকে আমাদের ভিডিও থেকে। আর যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রতিদিন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, ভাই কালার কি, আজকে প্রত্যেকটা ড্রেস হবে স্পেশাল ডিজাইন, প্রত্যেকটা ড্রেস হবে নতুন ডিজাইন, নতুন কালার। দেখেন ওড়না, দেখেন কত বড় ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক চমৎকার, অনেক বড় হবে ওড়নাগুলো। একেবারে লং যে বাসন আছে, লং বাসন ওড়নাগুলো থাকবে এটার মধ্যে। অনেকে তো বিক্রি করে ভাই এ গ্রেড বলে বি গ্রেড সি গ্রেড মিলে বিক্রি করে, বাট আমরা এ গ্রেড বি গ্রেড মিলে বিক্রি করি না। আমার আমার কথা হচ্ছে আমরা আপনাকে বলবো আপনি আসবেন, দেখবেন, দেখে দেখে তারপর নেবেন। আপনি কিন্তু দেখে নেওয়ার সুযোগ আছে। এই জন্য আমরা একটা বললে আরেকটা করি, ওইটা বিজনেস না ভাই, ওইটা বিজনেস না। কথা হচ্ছে আমি যদি আপনাকে ভালো মানে কালেকশন দেই, আপনি আগামীকাল আবার আপনি আমার কাছে নেবেন, কারণ আমার দরকার হচ্ছে রিপিট কাস্টমার, আমার প্রয়োজন হচ্ছে রিপিট কাস্টমার। যদি আপনি আমার কাছ থেকে কাপড় নিয়ে বিক্রি করতে পারেন তাহলে অবশ্যই আপনি পরবর্তীতে আমাদের কাছে আমার কাছ থেকে নেওয়ার ট্রাই করবেন। যদি আমি একবার দিয়ে আপনাদেরকে ঠকিয়ে দেই তাহলে আপনি কখনো নেবেন না। আর যে একটা একবার বিজনেস করে পরবর্তীতে কাস্টমার খোঁজার চেষ্টা করে না, পরবর্তীতে ওই কাস্টমারের কাছে বিক্রি করার চেষ্টা করে না, সে আসলে বিজনেস মানে ব্যবসা করে না, সে ব্যবসা কিছুই বুঝে না, ঠিক আছে? এই জন্য আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় নতুন নতুন কালেকশন, ভালো ভালো কালেকশন সবার আগে দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভাই আজকে চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে এসেছি, ভালো ভালো কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, যেখান থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্ট, সবগুলো কালেকশন। আজকে কিন্তু ডিসপ্লে চেঞ্জ, দেখেন জমজমের ডিসপ্লে কিন্তু আসছে, মানে এই ডিসপ্লে আপনি কখনো দেখেন নাই, ঠিক আছে? এগুলো সব জমজম, যা দেখতেছেন সব হচ্ছে জমজম প্রোডাক্ট। এই ডিসপ্লে কখনো আপনি আগে দেখেন নাই, আজকে ফার্স্ট এই ডিসপ্লে নিয়ে আসছি, কারণ এখন যা দেখাচ্ছি সব হচ্ছে নতুন প্রোডাক্ট, নতুন ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার কালার, গোলাপি কালারের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, গোলাপি কালারের মধ্যে সেরা একটা কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ চমৎকার ওড়নাটা কিন্তু এটা আছে। এটার মধ্যে দুইটা কালার আছে, আমি দুইটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন মানে গোল্ডেন কালারের মধ্যে বা হলুদ কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন এটা। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন আমি প্রত্যেকটা ড্রেসের ওড়না এবং জামা দেখা দিচ্ছি আপনাদেরকে, সালোয়ারটা দেখাচ্ছি না কারণ আসলে সময় পাবো না তো। আমরা আসলে চিন্তা করি একটা ভিডিওতে অল্প সময়ের মধ্যে কি করে বেশি কালেকশন দেখানো যায়, অল্প সময়ের মধ্যে কিভাবে বেশি কালেকশন দেখানো যায়, যাতে করে আপনি ভিডিও দেখে আপনার পছন্দ মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, ওই চিন্তা আমরা করি, ঠিক আছে? আমি কখনো এমন ভিডিও করি না যে দুইটা কালেকশন দেখাইয়া ভিডিও শেষ করে দিয়েছি, আমি এমন ভিডিও কখনো করি না। যদিও আপনার কালেকশনের দেখায় আপনাদেরকে চেষ্টা করি বেশি বেশি কালেকশন দেখানো। দেখেন এই ড্রেসটা, দেখেন এই ড্রেসটা সবার পছন্দ হবে ইনশাল্লাহ, নিয়ে নেবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, দেখাচ্ছি আপনাকে পর্যায়ক্রমে কালারগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন ওড়না, তো আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য এবং বেশি বেশি ড্রেস দেখানোর জন্য। একটা ভিডিও দেখে যদি আপনি দশটা ড্রেস পছন্দ করতে না পারেন তাহলে ওই ব্যর্থতা হচ্ছে আমার, ঠিক আছে? এই জন্য চেষ্টা করি আপনাদেরকে অনেক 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 কালেকশন দেখানোর জন্য একটা ভিডিওতে। এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমরা আমাদের এই শোরুম থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। যদি নতুন কাস্টমার হন তো অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনার রিপিট কাস্টমার হন তাহলে আপনার কিন্তু অ্যাডভান্স লাগছে না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এরপরে কুরিয়ার সার্ভিসে পাঠাবো, কাপড় দেখবেন, চেক করবেন। চেক করার পর যদি মনে করেন যে আপনি যেই ডিজাইন দিচ্ছেন, যেই ডিজাইন পাইছেন ওইটা ঠিক আছে, তাহলে আপনি কি করবেন, এটা রিসিভ করবেন। তাছাড়া রিসিভ করার প্রয়োজন নাই, ঠিক আছে? আর কি বলে, অনেকে শোরুমে আসতে চান, আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনি ভালো মানের ড্রেসগুলো সবার আগে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন না, এটা ভাইরাল ডিজাইন। এটা একেবারে নতুন ডিজাইন তা আমি বলবো না, এটা ভাইরাল ডিজাইন। তিনটা কালার করছি, আশা করি সব থেকে বেশি সেল হবে এই ড্রেসটা, কারণ প্রত্যেকটা ড্রেস হচ্ছে কালারফুল। আর ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, এটা হচ্ছে ওড়না, ড্রেস এবং ওড়না দেখেন চমৎকার। এগুলো কাস্টমার দেখার মতো কিন্তু পছন্দ করবে, কারণ এগুলো কালার সুন্দর, ডিজাইন ভালো, কাপড় ভালো, সবকিছু মিলে কিন্তু আলহামদুলিল্লাহ এই গ্রেডের জমজম পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় এক এক পিস। মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমাদের যে কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করার সুযোগ আছে। যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর কালারগুলো, দেখেন কালার, দেখেন কালার দেখলে কাস্টমার এগুলো নেওয়ার আগ্রহ প্রকাশ করবে। এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আর কেমন কালেকশন অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন আমাদেরকে, আমরা কি কি কালেকশন বিক্রি করতেছি আপনারা তো জানেন, আর কি কি কালেকশন আপনার প্রয়োজন যে ভাই এই কালেকশনটা আপনারা তৈরি করেন, আমাদের কাছে নেবেন আপনারা। এমন যদি কোনো কালেকশন থাকে যে ভাই এই কালেকশনটা আপনারা তৈরি করেন, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, বা সরাসরি কল করে আমাদেরকে জানাতে পারেন যে ভাই এই কালারটা বা এই ডিজাইনটা আপনারা করেন, আমরা নিব। আপনি যদি মনে করেন যে আমি আপনি একটা ডিজাইন দিবেন, একটা ডিজাইনের বিভিন্ন রকম বর্তমানে বিভিন্ন রকম কালেকশন আছে, তো যারা ফেসবুকে অ্যাড রান করে সেল করে বা বুস্ট করে সেল করে, তাদের কিন্তু একটা ডিজাইনের একশো পিস, মানে একশো পিস, দুইশো পিস বা এক হাজার পিস, পাঁচ হাজার পিস সেল হয়ে যায় একটা ডিজাইনের। তো কি হয়, তারা কিন্তু এই ডিজাইনগুলো পরবর্তীতে পাচ্ছে না। তো আপনি যদি মনে করেন যে আপনি একটা ডিজাইন দিবেন, ওই ডিজাইনটা আমরা আপনাকে তৈরি করে দিব, অবশ্যই আমরা আপনাকে ওই ডিজাইনগুলো তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনি আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট। এটা আমাদের অনেক চমৎকার ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে বিভিন্ন কিছু কালার আছে, আমি সবগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি যেই ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের কালার আছে। হয়তো আমি এমন আছে একটা ড্রেসের তিনটা কালার নিয়েছি, একটা ড্রেসের দুইটা কালার নিয়েছি, বা একটা ড্রেসের একটা কালার নিয়েছি। তো এমন কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে বিভিন্ন রকম কালার আছে। পরবর্তীতে আপনারা যদি ভিডিও কল দেন সবগুলো কালার সবগুলো ডিজাইন আমাদের কাছ থেকে দেখতে পারবেন, কিংবা শোরুমে আসলে দেখতে পারেন। দেখেন এগুলো হচ্ছে ড্রেস ভাই ভাই এগুলো হচ্ছে চমৎকার কালার। ড্রেসের কাপড় বলেন, কাপড়ের সুতা বলেন, কালার বলেন, কালার কস বলেন, সব কিছু গ্যারান্টিযুক্ত। বিক্রি করতে না পারলেন না, ওইটা আমরা এক্সচেঞ্জ করে দিই। তার মানে সব গ্যারান্টি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আসতে পারেন শোরুমে, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন অনেকগুলো ডিজাইন দেখাচ্ছে আজকে। যার যেমন পছন্দ, যার যেটা ইচ্ছা, অবশ্যই আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। প্রোডাক্টগুলো নেওয়ার জন্য স্ক্রিনশটগুলো নেওয়া অনেক জরুরি, কারণ আমাদের এখানে থ্রি পিস আছে আমাদের অন্তত তিনশো ডিজাইন। জমজমের মধ্যে জমজমের মধ্যে অন্তত তিনশোটা ডিজাইন আছে আমাদের। আপনি যদি আমাকে ভিডিও কল দেন সরাসরি, তাহলে কি হয় যে ভাই আমাকে ড্রেস দেখান, ঠিক আছে আমি ড্রেস দেখাতে পারি, কিন্তু আপনার কাঙ্ক্ষিত ড্রেস হয়তো নাও দেখতে পারেন, কারণ আমাদের বিভিন্ন রকম ড্রেস আছে। সেক্ষেত্রে আপনি স্ক্রিনশটগুলো নিলে, যদি স্ক্রিনশটগুলো নিয়ে রাখেন, নিয়ে রাখার পরে আমাদের হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যদি দিয়ে দেন স্ক্রিনশটগুলো, পরে এগুলো আমরা বাছাই করবো, বাছাই করার পর আপনাকে ভিডিও কল দিলে ওই ড্রেসগুলো আমি আপনাকে খুলে খুলে দেখাতে পারবো, ঠিক আছে? এই জন্য স্ক্রিনশট নেওয়াটা অনেক জরুরি। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু ভাইরাল ড্রেস, এটা কিন্তু ভাইরাল ড্রেস। জমজমের যে সিগনেচার ডিজাইনগুলো আছে তার মধ্যে অন্যতম ডিজাইন হচ্ছে এইটা। এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ওড়না অনেক চমৎকার ওড়নাগুলো। বিশেষ করে জামার স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট নিলে আমার জন্য সহজ হয়ে যায়, ওনার স্ক্রিনশট নেবেন না, জামার স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন ব্যাক পার্টটা দেখে আপনাদেরকে খুবই চমৎকার, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় সবগুলোর মধ্যে এক্সট্রা এক্সট্রা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আর একটা ওড়না। আবারও বলতেছি, আপনি বান্টি বাজার আসতে পারেন। বান্টি বাজারে আমাদের শোরুম, আমাদের বিভিন্ন শোরুম আছে বান্টি বাজারে। আমি যেখানে আছি এটা হচ্ছে সব থেকে বড় শোরুম, হ্যাঁ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে। আপনি আসবেন, আমার সাথে দেখা করবেন ইনশাল্লাহ। আশা করি একটা সম্মান করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, দেখেন ভাই ডিজাইন কি, এগুলো হচ্ছে ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, ভালো ভালো কালার, ভালো মানের কালার কিন্তু এগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটার মধ্যে এটার মধ্যে আমার তিনটা কালার আছে, আমি দুইটা কালার নিয়েছি, আরেকটা কালার আপনারা পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন ওড়না, ওড়না ডিজাইনটা দেখেন, এই ডিজাইন দেখলে সবাই এগুলো নেওয়ার আগ্রহ প্রকাশ করবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, এটা কিন্তু খুবই ভালো চলতেছে বর্তমানে, রানিং ডিজাইন। এটা আমাদের আহ জমজমের মধ্যে আছে, প্রিমিয়াম হুরের মধ্যে আছে, দুইটার মধ্যে কিন্তু এটা আছে। তো এই যে এটা খুব ভালো মানে রানিং রানিং ডিজাইন এটা। আজকে video last design, last collection এইটা। যারা যারা শোরুমে আসতে চান অবশ্যই আসবেন, আর যারা ভিডিও কলে অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেওয়াই আছে, ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা করে নেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওনারা দেখেন। যাই হোক, আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।